বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের রেকর্ড থেকে দেখা যাচ্ছে জনাব জুলিয়াস সিজার আপিল ফাইল করেছিলেন। এরই প্রেক্ষিতে তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে দেওয়া হয়েছিল। কমিটি তাদেরকে ডেকেছিল, তাদের সামনে বক্তব্য উপস্থাপন করেছে এবং সকল ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্ট অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের ভিসিকে রিকমেন্ডেশন করে বলেছেন যে তার যে প্রার্থিতা বাতিল ছিল তা যেন বাতিল রাখা হয়। এই রিকমেন্ডেশনের ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ের ভিসি অর্থাৎ ডাকসুর যিনি প্রেসিডেন্ট, তিনি এই রিকমেন্ডেশনের ভিত্তিতে তার প্রার্থিতা বাতিল বহাল রাখেন। এই আদেশটিকে চ্যালেঞ্জ করেই তারা এখানে এসেছিলেন। তারা চেয়েছিলেন রুল তার প্রার্থিতা ফিরিয়ে দেওয়ার জন্য, তাকে ব্যালট পেপার দেওয়ার জন্য এবং ভিপি পদে নির্বাচন যেন স্টে করা হয় সেই জন্যই তারা চেয়েছিলেন। তো আজকে মাননীয় হাইকোর্ট ডিভিশন তার এই রিট পিটিশনটি সামারিলি রিজেক্ট করে দিয়েছেন। তার অর্থ হলো আগামীকালকে তিনি প্রার্থী হতে পারবেন না, তিনি নির্বাচনে কন্টেস্ট করতে পারবেন না, ভোটার তালিকাও তার নাম থাকবে না এবং আগামীকালকে যথারীতি সকাল আটটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল স্টুডেন্ট ইউনিয়ন ডাকসুয়ের নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতোমধ্যে সকল প্রস্তুতি ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পন্ন করেছে। সিসিটিভি ক্যামেরা সহ এবং মনিটরে তাদের এই নির্বাচনের ফলাফল ঘোষণা এবং গণনা, ব্যালট পেপার গণনা সহ সবকিছুই দেখানোর উদ্যোগ নেওয়া হয়েছে আটটি সেন্টারে। আমরা আশা করি আগামীকালকে সকালবেলা আটটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশে এই ভোট অনুষ্ঠিত হবে। আমরা তো নিজেরা কোনো আইনি লড়াই সূচনা করিনি, যারা সূচনা করেছে তাদের আইনি লড়াইয়ের জবাব দিয়েছি আমরা। এবং যদি এই আইনি লড়াইটি সাকসেসফুলি করা না যেত আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু নির্বাচন অনেক দিন পরে যে আয়োজন করা হয়েছিল সেটি হয়তো আগামীকালকে অনুষ্ঠিত হতে পারত না। সব কিছুর বিনিময়ে আগামীকালকে সুষ্ঠুভাবে ভোট হোক, সকলেই ভোটে অংশগ্রহণ করুক, প্রতিদ্বন্দ্বিতা হোক, যিনি সর্বাধিক ভোট পান তাকে বিজয়ী ঘোষণা করা হোক, এই পরিবেশ নিশ্চিত হয়েছে, এটাই আমাদের জন্য সবচাইতে ভালো খবর।